আমি কাউকে বলিনি কেউ নামাজ না পড়লে ভালো কথা বলতে পারবে না, বিরুদ্ধাচরণ করতে পারবে না, এগুলো তো আমি বলি নাই। এগুলো তো আমার নামে বলা হচ্ছে, কিন্তু আমি তো আসলে বলি নাই। এখন আসলে যেটা আমি বলি না এটা আমি কি ব্যাখ্যা দেবো? আর আমি যেটা বলছি সেটা তো সবাই শেয়ার করে, এটা আমারটা শেয়ার করে এরপরে ওটার সাথে নিজেরা ব্যাখ্যা দিচ্ছে। এখন আসলে এই ব্যাখ্যার কি ব্যাখ্যা থাকতে পারে আমার জানা নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। যারা আল্লাহকে ডাকছে, যে বলছে যে আল্লাহ তুমি আমার নির্যাতিত নিপীড়িত জুলমের শিকার মুসলিম ভাই বোনদের আশ্রয় দাও, রক্ষা করো, জালেম ইয়াহুদ নাসারা নিষ্পাপ মুসলিমদের হত্যাকারীরা তুমি তাদের ধ্বংস করো। এই যে আল্লাহকে বলছে, আল্লাহর কাছে তো যাচ্ছে, এই বলার মাধ্যমে কিন্তু আল্লাহর কাছে পৌঁছানো হয়। আমি যখন বলি যে ইয়া আল্লাহ তুমি এটা করো, তার মানে আমি আল্লাহর কাছে গেছি। মানুষের আল্লাহের কাছাকাছি যাওয়ায় আমাকে এতটা আনন্দিত করেছে যে আমি তাদের সুপরামর্শ দিয়েছি যে আপনি তো আল্লাহর কাছে গেছেন, সো আমাদের যাবতীয় যা করণীয় আছে আমরা সবগুলো করব, কিন্তু আমরা সলাত মিস করব না, কারণ আমাদের সমস্ত কাজ কানেক্টেড উইথ the সলাহ। আমি কাউকে বলিনি কেউ নামাজ না পড়লে ভালো কথা বলতে পারবে না, বিরুদ্ধাচরণ করতে পারবে না, এগুলো তো আমি বলি নাই। এগুলো তো আমার নামে বলা হচ্ছে, কিন্তু আমি তো আসলে বলি নাই। এখন আসলে যেটা আমি বলি না এটা আমি কি ব্যাখ্যা দেব? আর আমি যেটা বলছি সেটা তো সবাই শেয়ার করে, এটা আমারটা শেয়ার করে এরপরে ওটার সাথে নিজেরা ব্যাখ্যা দিচ্ছে। এখন আসলে এই ব্যাখ্যার কি ব্যাখ্যা থাকতে পারে আমার জানা নেই।